হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খানের ভৌতিক এলাকায়। অ্যান্ড আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে এবং প্রতিদিনের মতো আমাদের সাথে আছে নাজিদুল নিশো। সো আমরা আর দেরি করবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের ঘটনায়। নিশো, তোর কাছে শুনছি আজকে একটা খুব ভালো একটা ঘটনা আছে।
হ্যাঁ, এই যে ঘটনাটা, এটা অনেক বেশি দূরের ঘটনা না বা ও কেউ পাঠাইছে তাও না, এটা হচ্ছে আমার এক বন্ধু, আমার বন্ধুর আপন ভাগ্নির সাথে ঘটা আর কি, মানে ওর পুরো ফ্যামিলির সাথে ঘটা ঘটনা।
আচ্ছা আচ্ছা।
তা আমার ওই বন্ধুর নাম হচ্ছে মেহেদি। তা এই ঘটনা ঘটছে এই তো সর্বোচ্চ গেলে দুই বছর আগে এই ঘটনাটা ঘটছিল।
আচ্ছা।
তা ঘটনাটা হচ্ছে ওই মেহেদির ভাগ্নি, ওর নাম ছিল হচ্ছে গিয়ে অর্পা, মেয়ে।
আচ্ছা।
তা অর্পা, ওই অর্পাকে নিয়ে আর কি। তা ওই অর্পা হচ্ছে তখন অর্পার বয়স হচ্ছে আনুমানিক চার থেকে পাঁচ বছর হবে। তা ও তখন ওই বয়সে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, মানে অনেক বেশি জ্বর হয়। তা জ্বর হলে ওরা একটা ক্লিনিকে ভর্তি করে বাবা মা। তা ক্লিনিকে ভর্তি করলে ওখানে বেশ কিছু সপ্তাহখানেকের মতো থাকে। তাই এই সপ্তাহখানেক থাকার ভিতরে ওই ক্লিনিকে একটা ছোট একটা বিড়ালের বাচ্চা, ওই বিড়ালের বাচ্চাটা খালি ওই অর্পার কাছে যেত, অর্পা ওই বিড়ালের বাচ্চাটাকে নিয়ে খেলাধুলা করতেই করতো।
আচ্ছা।
কিন্তু অর্পার যে বাবা মা, ওর বাবা মা এটা টোটালি সহ্য করতে পারতো না, কারণ ওরা ভাবতো যে বিড়াল যাচ্ছে, বিড়ালের রুমা টুমা যাবে, রোগ জীবাণু ছড়াবে, বাচ্চা মেয়ে, ওরা ওই বিড়ালটাকে দূরে সরায় দিতে হতো।
আচ্ছা আচ্ছা। রোগ জীবাণু টিবাণু গায়ে লাগবে ওর, আর যেহেতু বাচ্চা মেয়ে।
কিন্তু অর্পা মানবে না, অর্পা ওর নামটাও দেয় ঠুসি, ওই বিড়ালটার নাম দেয় ঠুসি।
টুসি। হ্যাঁ।
ও ওর কথা থাকতো যে না, আমার ঠুসি, আমার ঠুসিরে লাগবে, ঠুসি আয়না দাও, আর আমি ঠুসিরে বাড়ি নিয়ে যাবো, আমি ওর সাথে খেলা করবো, ওরে ছাড়া আমি আমি কিছু বুঝবো না, বলে আমার ওরেই লাগবে, ওরে নিয়েই যাবে বাড়িতে।
আচ্ছা, ওরা নিয়েই যাবে বাড়ি।
তা পরবর্তীতে যখন ওদের ওরা যখন বাড়িতে চলে যাবে, বাড়িতে চলে যাওয়ার সময় কি করবে, মেয়ের মেয়ের ওইভাবে আকুতিটি দেখে ওই বাবা করে কি, ওই বিড়ালটা বাড়িতে নিয়ে যায় এবং চিন্তা করে মারে বলে কি যে আমরা কিছুদিন পরে বিড়ালটাকে ফেলে দিবানে, ও কয়দিন খেলবে না, পরবর্তীতে ওর এমনিতেই মন উঠে যাবে না, তখন বিড়ালটাকে ফেলে দিবানে।
আচ্ছা আচ্ছা।
তা পরবর্তীতে ওরা এরকম বাড়িতে নিয়ে যায়। তা বাড়িতে নেওয়ার পর ওই অর্পা সারাটা দিন ওই বিড়ালটার সাথে খেলা করতো, বিড়াল নিয়ে পড়ে থাকতো।
হুম, বিড়াল নিয়ে পড়ে থাকে,
ওর দুনিয়ায় অন্য কোনো কোনো কিছু খেয়াল নাই, খাওয়া দাওয়া কোনো কিছু না, বিড়ালটা ওর কোলের ভিতর যে শুয়ে থাকতো। মানে বিড়ালটার চলাফেরা মানে সব কিছু দেখা মনে হতো কি যে একটা মানুষের একটা একটা অবয়ব, মানে মানুষের যেমন ব্রেন, হুম মানুষের যেমন একটা ব্রেন, বিড়ালটাও সেরকমের।
মানে মানুষের মতো লাগতো বিড়ালটারে। আচ্ছা আচ্ছা, বুঝমান মনে হতো খুব।
মানে ডাক দিচ্ছে চলে যাচ্ছে, কোলের কোলের ভিতর যে শুয়ে আছে, ওর কোনো জায়গায় যাচ্ছে ওর সাথে সাথে হাঁটতেছে, মানে পুরো অন্যরকম ছিল।
আচ্ছা,
সাধারণত যতই পোষমানা বিড়াল হোক না কেন এতটা করতে পারতো না,
কুকুর টুকটাক হলেও বিড়াল মোটেও অত হয় না।
অতটা হয় না।
আচ্ছা,
যে দেখা যাচ্ছে কি যে কোলের পর শুয়ে রয়েছে, ডাক দিচ্ছে যে ঠুসি আসো, যে সুন্দরভাবে আইসে কোলের পর ও এরকম জড়া জড়ায় ধরে রয়েছে, অর্পার কথা শুনতেছে।
বুঝমানের মতো, মানে বিশেষ করে অর্পার কথা শুনতেছে। হ্যাঁ।
তো এটা অর্পার বাপ মা খেয়াল করে, খেয়াল করার পর ওরা আর অত কিছু মনে করে না। ওরা ভাবে কি যে মেয়ে তো অনেক বেশি হয়ে যাচ্ছে বিড়ালটার পর। আর ওর আবার একটা সমস্যা ছিল যে দেখতো কি যে প্রায় মেয়ের গায়ে বিড়ালের রুমা, মেয়ের বিছনায় বিড়ালের রুমা।
আচ্ছা আচ্ছা
তো এটা দেখার পর ওর বাপ মা একটু টেনশনে পড়ে যায় যে এরকম যদি চলতে থাকে তাহলে তো মেয়ে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে। তো ওর বাবা মা একসময় চিন্তা করে কি যে ওর মা চিন্তা করে কি, ওর বাবাকে বলে কি, শোনো আমি একদিন যাব অর্পাকে নিয়ে একটু বাইরে যাব, তুমি এই সুযোগে বিড়ালটাকে ফেলে দিয়ে আসবা।
আচ্ছা। আচ্ছা।
তা এর ভিতর আবার এক ই করতো, অর্পা যখন ঘুমটুম থাকতো না, ওর মা ওই বিড়ালটাকে মারতো, অনেক মারতো, বিড়ালটাকে মারতোই করতো চলে যাওয়ার জন্য, তাড়ায় দিত, আবার বিড়ালটা ঘুরে ফিরে আসতো, আইসা অর্পার কাছে থাকতো।
আচ্ছা, তাড়ায় দেওয়ার জন্য। আচ্ছা।
তা <clears throat> এটা যখন চলতে থাকে এরকমের, তা একদিনকে ওর মা ওরকমের প্ল্যান করে অর্পাকে নিয়ে বাইরে যায়, বাজারের দিকে যায়। তা আর ওর বাবা বিড়ালটাকে একটা বস্তায় ভরা একটা দূরে একটা জায়গায় ফেলে দিয়ে আসে। তা এরা যখন করে করে সবাই বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পর ওই অর্পা বারবার খুঁজতে থাকে যে ঠুসি কই, আমার ঠুসিরে এনে দাও, আমার ঠুসিরে লাগবে। ও মানে এক প্রকার কানাকাটি শুরু করে এই করে। তা ওর বাবা বলে, মা ঠুসি তো চলে গেছে নিজে নিজে, তোমার সারা চলে গেছে, এখন কি করবা বলো, ঠুসিরে তো আর আনা যাবে না। বলে না আমি যাই না, আমার ঠুসিরে লাগবে।
আচ্ছা।
বলে এক প্রকার কান্নাকাটি করে, কান্নাকাটি করে ঘুমায় যায় ওইভাবে। তা যাক এভাবে সব কিছুই হয়। তা ওই দিনকে রাত্রে আর কি, ওই দিনকে রাত্রে ওই যে অর্পার বাবা মা ওরা স্পষ্ট শুনতে পায় যে ওদের বাসার মানে বাইরের গেটের সামনে ওই যে ঠুসি যেভাবে ডাকতো ঠিক সেইভাবে ওই বিড়ালটা ডাকতেছে। তো অর্পার বাবা মা একটু রাগান্বিত হয় যে এত দূরে ফেলে দিয়ে আসলাম, তারপর বিড়ালটা কীভাবে আসবে।
আচ্ছা।
ও তো আবার আবার এই যে ডাকগুলা, এই ডাকগুলো ওই ঠুসিও শোনে।
আচ্ছা।
ঠুসি শোনার পর ও এক প্রকার চিল্লাপাল্লা লাগায় দেয়, বলে কে একটু আমার ঠুসি বাইরে আছে, আমার ব্যস্ত বাইরে বাইরে নিয়ে চলো, আমি ঠুসির কাছে যাবো।
আচ্ছা।
তা ওরা যখন মানে সামনের রুমের যখন দরজা খোলে, দরজা খোলার পর অনেক খোঁজাখুঁজি করে, দেখে কি না কোথাও কোনো বিড়াল নাই, কোথাও কোনো বিড়াল নাই।
হুম।
ঠিক এই টাইমে আবার ওরা টের পাচ্ছে কি ওদের ঘরের ভিতর ঠুসি ডাকতেছে, মানে অর্পার যে রুম ওই রুমের ভিতর ঠুসি ডাকতেছে, ফ্যামিলি সহ শুনতেছে।
আচ্ছা, ফ্যামিলি সহ শুনতেছে।
তো এইটা যখন ওর বাবা মা দেখে, ভাবে কি যে হয়তো ওই পাশটা ঘুরে জানলা টালনা ওভার করে আসছে, মানে ক্রস করে আসছে। ওরা তাড়াতাড়ি আবার ঘরের ভিতর যায়, ঘরের ভিতর যে জানলা টালনা দেখে সব কিছু ভালোভাবে আটকানো, কোথাও ঠুসি নাই।
আচ্ছা,
ওই অর্পা তো চিল্লাপাল্লা করতে গিয়ে যে তোমরা ঠুসিরে বারবার কোন জায়গায় নিয়ে যাচ্ছ, ছোটো বাচ্চা তো অত কিছু বোঝে না, তোমরা বাচ্চা অর্পারে মানে ঠুসিরে কোথায় নিয়ে যাচ্ছ, তোমরা তাড়াতাড়ি ঠুসিরে আমার কাছে এনে দাও, ই করো।
বোঝে না।
তা ওরা আর কীভাবে আনবে, বিড়াল তো আর আনা যাওয়া, প্রচুর খোঁজাখুঁজি করে খোঁজাখুঁজি করে কিন্তু বিড়ালটারে কোনোভাবে আনতে পারে না।
হুম,
তা এভাবে করতে করতে এক সময় ওই ঠু মানে অর্পা কানাকাটি করে ঘুমায় যায়। তা ঘুমায় গেলে ওই দিন রাতেই ওই অর্পার মা হচ্ছে ঘুমাইতে যায়, এবং সে যখন ঘুম পড়ে সে তখন মানে দেখে কি তার চোখের সামনে সে মানে বিড়াল আর বিড়াল, সে চোখের পাতা বোঝে, দেখে তার চোখের সামনে ওই ঠুসি, চোখ বুঝলে ওই ঠুসি অনেকগুলা রূপ নিয়ে আসছে, মানে অনেকগুলো একটা বিড়াল, ওই যেমন আমরা কি বলো ওইটারে, ওই যে হ্যাঁ কোলন কপি, হ্যাঁ একটা বিড়াল কিন্তু অনেকগুলো ওরকমের ইয়ে হচ্ছে।
মানে চোখ বুঝলেই বিড়াল। হ্যাঁ, ক্লোন কপি হয়ে যাচ্ছে, একটা বিড়াল কিন্তু অনেকগুলা। হ্যাঁ।
আর তার কানের কাছে খালি ডাকাডাকি করতেছে, মানে সে এক প্রকার অতিষ্ঠ হয়ে যায়। সে বারবার ওইটা বলে যে ওর জ্বর পার যে বাবা আছে, বাবাকে বলে যে দেখো আমি এরকম এরকম দেখতেছি, আমি শুনতেছি। তো ওর বাবা বলে কি না, এর তোমার মনের ভুল, তুমি হয়তো ওই যে সারাদিন ওসব নিয়ে ভাবতা যে মেয়েটার ক্ষতি হয়ে যাচ্ছে, এই কারণে তোমার মাথায় এরকম এরকম আসতেছে, বিড়ালটা ঢুকে গেছে এরকম হচ্ছে।
হ্যাঁ, বিড়ালটা ঢুকে গেছে এই জন্য এরকম হ্যালুসিনেশন হচ্ছে।
কিন্তু প্রত্যেকটা দিন রাত্রে অর্পার মা ওরকম ফিল করে, আর অর্পারাও সবাই ফিল করে যে ওই বিড়ালটা ওরকমের বাড়ির পিছনে একবার ডাকতেছে, বাড়ির সামনে একবার ডাকতেছে, অর্পার রুমে একবার ডাকতেছে, কিন্তু কোথাও কোনো মানে কোথাও পায় না, মানে ওই যে বিড়ালটাকে কোথাও পায় না।
হ্যাঁ, আশেপাশে কোথাও আছে। আচ্ছা,
তো এক সময় ওরা অতিষ্ঠ হয়ে একটা হুজুরের কাছে যায়। হুজুরের কাছে যেয়ে বলে কি যে এরকম এরকম ঘটনা ঘটতেছে, এটার ক্ষেত্রে কি করব।
হ্যাঁ।
তা পরবর্তী হুজুর বলে কি আমি আপনাদের ওই বাড়িতে একটু যাব, আর আমি বুঝতে পারছি এটা কেন হচ্ছে আর এটা কি হচ্ছে। তা ওই হুজুর বাড়িতে আসে, হুজুর বাড়িতে আসার পর বলে কি যে আমি এখন এই বাড়িটা বান্ধা দিয়ে যাচ্ছি, আর এই ঘটনাগুলো কেন ঘটে আমি এটা বলতাছি, এই বাড়িটা বান্ধার পর পরে বলতাছি। পরে এই বাড়ি বান্ধার যে নিয়ম আছে যে চার কোনায় কীভাবে যেন দাঁড়ায় আজান টাজান দিতে হয়, আরও কী কী যেন করতে হয়, হ্যাঁ তাবিজ টাবিজ কী করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাবিজ টাবিজ এগুলা পড়তে,
পরে ওই হুজুর ওইগুলা করে, করার পর হুজুর ওই অর্পার বাবা মাকে বলে কি শোনেন, এটা কোনো সাধারণ বিড়াল না, কারণ একটা সাধারণ বিড়াল যতই বাচ্চা বিড়াল হোক না কেন কখনো একটা মানুষের কাছে সরাসরি আসে না, একটা মানুষ দেখলেও ভয়তে দৌড় দেয়। তা হ্যাঁ, অচেনা কোনো লোকদের কাছে যাচ্ছে না।
অচেনা বাচ্চা সরাসরি আসতে চায় না। হ্যাঁ
তা এইখানে এই যে বিড়ালটা, এটা হচ্ছে একটা জিন। এই জিনটার সম্ভবত আপনার মেয়েদের হয়তো, আপনার মেয়েটাকে হয়তো ভালো লাগছে, তা ও বিড়ালের রূপ ধরে এসে হয়তো আপনার মেয়েটার সাথে থাকতো, আপনার মেয়েটার সাথে থাকতে ভালো লাগতো, যার কারণে ও সবসময় হচ্ছে আপনার মেয়েটার সাথে সাথে লাইগা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমিও এটা প্রেডিক্ট করছিলাম। যাই হোক, তারপরে
হ্যাঁ, তা যার কারণে সবসময় মেয়েটার সাথে লাগিয়ে থাকতো। তা পরবর্তীতে ওর বাবা মা বলে কি, মানে হুজুর বলে কি, আচ্ছা আপনারা বলেন তো যে বিড়ালটা কি স্বাভাবিক কোনো বিড়ালের মতো ছিল? পরে বলে কি না, যে বিড়ালটা এরকম মনে হতো যে বিড়ালটার হয়তো মানুষের কোনো মানুষের ব্রেন যেমন ঠিক সেরকমের ব্রেন, চলাফেরা চিন্তা ভাবনা সব কিছু এরকমের।
হ্যাঁ, চলাফেরা চিন্তা ভাবনা মানুষের মতো মনে হতো।
বিড়ালটা এমনকি বিড়ালটা কখনো ওই যে সাধারণ বিড়ালগুলো কি করে যে মানে প্রসাব পায়খানা করে দেয় ঘরের ভিতরে করে, বিড়ালটা অনেক দিন পর্যন্ত ওদের বাসায় ছিল, কিন্তু কখনো বিড়ালটা মানে কোনো প্রকার ঘরের ভিতর বাথরুম বা কোনো কিছু, বিড়ালটা বাথরুম করতো না কি কেউ বলতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চারা তো বেশি করে রে বাচ্চা। হ্যাঁ,
দেখা যাচ্ছে ওই যে খাইতে দিত মাছের কাঁটা বা ভাত টাত খাইতে দিত, দেখা যাচ্ছে ওরা খাইতে দিয়ে অন্য কোনো দিক গেছে, বিড়ালটা এসে দেখতো সামনে কোনো কিছু নাই, সব খায় সব খেয়ে ফেলেছে, একটা চিহ্নও নাই, এটা জল টল পড়ে আছে এরকমই চিহ্ন পড়ে থাকতো।
খায় খেয়ে ফেলছে। হ্যাঁ,
মানে বলতে গেলে পুরো একটা অস্বাভাবিক কিছু। তারপরে হুজুর বলে কি তাহলে এটা মানে পুরোপুরি কনফার্ম যে এটা কোনো সাধারণ কোনো বিড়াল না, এটা হয়তো জিন বিড়ালের রূপে আসছে এবং হয়তো আপনার মেয়েকে ভালো লাগছিল, যার কারণে হয়তো আপনার মেয়ের সাথে থাকা চাইছিল, ও হয়তো এই জন্য আপনার পিছন পিছন লাগে থাকতো।
ওর সাথে থাকার চাইছিল,
তা সমস্যা নেই, আপনার মেয়েকে রাতের বেলা কখনো বাইরে একা টাকা যাইতে দিবেন না, আর এই বাড়ির ভিতরে আর কখনো কোনো কিছু হবে না। আর সবসময় চেষ্টা করবেন যে মেয়েকে সাথে সাথে রাখা যতদিন না ও পরিপূর্ণ বয়স্ক হচ্ছে। আর মেয়েকে একটু সবসময় পর্দা করাবেন, কারণ এটা হয়তো কোনো ছেলে জিন টিন হবে বা হ্যাঁ এই সমস্ত যে হয়তো আপনার মেয়েকে পছন্দ হয়েছে, এরকম কিন্তু শোনা যায় আর কি, এরকম অনেক ঘটনা আছে।
বুঝমান না হচ্ছে। হ্যাঁ, বদজিনগুলো আবার এই সমস্ত অনেক ঘটনা আছে। আর একটা বিষয় হচ্ছে, আমি যদি এক এক শ্রেণীর জিন আছে যারা কালো কুকুর প্লাস কালো বিড়াল কিংবা বিড়াল সাপ এই ধরনের বেশ বেশি ধরে।
হুম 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 হুম
জিনের সব থেকে বেশধারীর মধ্যে বেশি হচ্ছে ঘোড়া, কুকুর, বিড়াল এইগুলা।
হুম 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 এগুলা।
যাই হোক, হ্যাঁ,
তাই এই ছিল ঘটনা। পরবর্তী আস্তে আস্তে অর্পাও এখন দুই বছর তো আগের ঘটনা, এখন আর কত বড়, এখন ওইভাবে আছে। তা তারপর এখন পর্যন্ত কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হয় না নাকি? ও, এটাই ছিল আমাদের আজকের ঘটনা।
হুম।
সো গাইস, এটাই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি এবং ফলো করবেন খানের ভৌতিক এলাকা ফেসবুক পেজটি।
আর আপনারা কেউ যদি আমাদের এই সুন্দর ভয়ঙ্কর প্লেসে এসে আপনাদের সাথে ঘটা বা আপনাদের জানা কোনো ঘটনা শেয়ার করতে চান, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করুন ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।